কি চা কীভাবে
এটা হচ্ছে ডাব।
ভাই, এটা কি ডাব? ডাব, এটা অবশ্যই ডাব।
তুই চাস না, তুই চা কেমনে কাটে, কাটার মানে স্টাইলটা দেখলে তুই পাগল হয়ে যাবি।
ভাই,
হইলা কাটছে কি মুখ এর হন্দের কিনা কাটছে, কাটে কি কি ঘন ঘন করে কাটতে আছে গেল চিত্তে।
ভাই দেখছি।
ওরে যদি মানুষ খারাপ হয়েছে খানার লাই।
এটা দোয়ান তো ডাবের দোয়ান, ডাবের হানি সাথে এটা ডাবের হানি না, ডাইরেক্ট মনে হয় এই যে বিটের ইয়ে আছে না, ডাবের এই যে নাইলের নরম, আমরা তো লেয়া কই ডাবের যে নাইলে আছে না নরম নাইলটা, এটা সরকারের সম্ভবত বার করে এলে বুঝছস, বার করে এর চা কেন কি এটা হলে সিনা সিনা ছুরি মানে না ছুরি না, ওই যে ছুরির মতো আর কি দাঁড়াইলে ইয়ে একখানে।
হুম হুম দাঁড়াইলে ইয়া।
এখানে দোকানদার এসে মাইয়া কেন ও কাস্টমার দিকে না দেখতে কাস্টমার সিরিয়ালে কেন খাওয়া গেছে রাস্তার উপরে, রাস্তার পাশে দোকান, ঢাকা শহর শিয়ান রাস্তার পাশে দোকান দেখছিস না এর আর কি ইসা।
হ্যাঁ হ্যাঁ
আমি তো দেখছি।
ও তুই তো দেখছিস, তুই তো গেছ কেন ইসা কেন খোলে আল্লাহ রহমান আজকের বার কেন এটা আমরা কিন্তু আসলে আমরা তো এমনি কাটি না, আমরা তো কাটি হলো ডাইরেক্ট ডাবের মুখে দিয়ে কাটি।
ভাই, ডাবের মুখ কাটি হেল রে হানি
আমাদের দেশের মধ্যে কোনো এনে ডাব কাটতে আমি দেই না। চা এটা চা দেখছিস তো,
আমরা আই তো
এটা কোন দেশে? এটা কোন?
এটা চীন জাপানটা মানে কি স্পিড কি স্পিড কি দেখতে স্পিড কি হানি সহকারে একসাথে একটা মুখটা খুলিয়ে লেছে।
ভাই।
এই যে আমি কিরব, এই যে ওর এত কষ্ট করে ভিডিওটা বানাইছে, একটা সাবস্ক্রাইব করেন আমি।
ভাই।